Assalamu alaikum everyone, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে টিকটকের ফলোয়িং লিস্ট হাইড করবেন, অর্থাৎ হচ্ছে আপনি টিকটকে কাকে কাকে ফলো করেছেন সেটা কিন্তু অন্য কোনো ব্যক্তি কিন্তু দেখতে পারবে না। আমি আপনাদেরকে দেখাই একটু টিকটকে প্রবেশ করে। এই আইডিটার মধ্যে দেখতে পাচ্ছেন, আমি যখন আইডিটা প্রবেশ করব আমি কিন্তু এই যে এর যে ফলোয়িং ফলোয়িং কিন্তু আমি দেখতে পারতেছি না, এটা কিন্তু উনি হাইড করে রেখেছে যে আমি এর ফলোয়িং এ কাকে কাকে ফলো করছে যে এটা কিন্তু আমি দেখতে পারবো না। তো এটা চাইলে আপনার ক্ষেত্রেও করতে পারেন, আপনার যে আপনি কাকে কাকে ফলো করছেন সেটা কিন্তু আপনি ব্যতীত অন্য কেউ দেখতে পারবে না। তো এই সেটিংসটা কীভাবে করবেন আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি সবসময় এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যার যার মোবাইল থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে নিচে যে টিকটকের প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন্স, থ্রি লাইন্সে ক্লিক করে দিবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর এখান থেকে নিচে settings and privacy, settings and প্রাইভেসিতে click করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নম্বরে প্রাইভেসি, প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে যে ফলোয়িং লিস্ট, ফলোয়িং লিস্ট, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দুটো অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে এভরিওয়ান আর একটা হচ্ছে অনলি you. Everyone মানে হচ্ছে প্রত্যেকেই কিন্তু আপনার ফলোয়িং লিস্ট চেক করতে পারবে, অর্থাৎ হচ্ছে আপনি কাকে কাকে ফলো করছেন সবাই চেক করতে পারবে। অনলি you মানে হচ্ছে আপনি শুধুমাত্র আপনি দেখতে পারবেন, আপনি যে কাকে ফলো করছেন এটা আপনি ব্যতীত কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। তো আপনি এখান থেকে অনলি ইউতে করে দিবেন। অনলি ইউতে করে দিলে এখান থেকে আপনার কাজ শেষ। এরপর থেকে কিন্তু আপনি কাকে কাকে ফলো করছেন সেটা আপনি ব্যতীত অন্য কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি সবসময় এরকম ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।